যে কারণে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত। এবং সর্বশেষ জানাবো দ্য উইকে শেখ হাসিনার নিবন্ধ অস্বীকারের রাজনীতি ও অসত্য চর্চার নমুনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কারণে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ভারত কেন ফেরত পাঠাবে না, এর পেছনে কেবল আইনগত বিষয় নয়, রয়েছে গভীর মানবিক, রাজনৈতিক এবং ভূকৌশলগত জটিলতা। কলকাতার হরিচরণ পোদ্দার থেকে নরেন্দ্র মোদী পর্যন্ত ভারতের রাজনৈতিক মহলের কাছে শেখ হাসিনা সবসময়ই ছিলেন অত্যন্ত নির্ভরযোগ্য বন্ধু, কারো কাছে দিদি, কারো কাছে মেয়ের মতো আপন। বাংলাদেশি পোশাক এক আবেগ, আস্থা ও মানবিক অবস্থান। দীর্ঘকাল ধরে শেখ হাসিনা দিল্লির সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ছিলেন। আশির দশকে নয়াদিল্লির বাসভবন থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে অজিত দোভালের অভ্যর্থনা, ভারতের কূটনীতিক, গোয়েন্দা ও নীতি নির্ধারকরা তার সঙ্গে প্রায় পারিবারিক সম্পর্ক বজায় রেখে এসেছেন। মৃত্যুর মুখে ঠেলে না দেওয়া। ভারত ভালোভাবেই জানে হাসিনাকে ফেরত পাঠানো মানে কার্যত তাকে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেয়া। সাবেক হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তীর মতো অনেকেই প্রশ্ন তুলেছেন, ভারত কিভাবে এমন অমানবিক সিদ্ধান্ত নেবে? গণতান্ত্রিক ভাবমূর্তি। ভারত নিজেকে সবসময়ই মানবিক ও অগণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তুলে ধরে। একজন সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে সোপর্দ করা ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তির সঙ্গে সাংঘর্ষিক হবে। দিল্লি এই স্বেচ্ছাচারিতার ঝুঁকি নেবে না। দুই, ভূ রাজনৈতিক ঝুঁকি ও অভ্যন্তরীণ বাস্তবতা। ভারতের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আঞ্চলিক ভূ রাজনৈতিক সমীকরণে নিজেদের অবস্থান ধরে রাখা। ভারত বিরোধী শক্তির বৈধতা। বর্তমানে Bangladesh এর ক্ষমতা কাঠামো ভারতকে সন্দেহের চোখে দেখে। এমন পরিস্থিতিতে হাসিনাকে ফেরত দিলে ভারত বিরোধী শক্তিকে এক প্রকার বৈধতা দেওয়া হবে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় বরদাজের মতে, এটা ভারত বিরোধী শক্তিকে আরও শক্তিশালী করবে। ভবিষ্যতের বিকল্প। বিশ্লেষক মাইকেল কুগলম্যান স্মরণ করিয়ে দিয়েছেন, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পরিবার কেন্দ্রিক দল সহজে মাঠ ছাড়ে না। হাসিনাকে বাঁচিয়ে রাখা মানে ভারতের জন্য একটি সম্ভাবনার দরজা খোলা রাখা এবং ভবিষ্যতে একটি সম্পর্ককে বাঁচিয়ে রাখা। আইনি ঢাল। প্রত্যর্পণ চুক্তির আলোচনা উঠলেও ভারত সেখানে অংশ নিচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, দিল্লি যে কোনো চাপকে আইনগত সমস্যা হিসেবে পাশ কাটিয়ে যাবে। এই আইনি পথই ভারতের জন্য নিরাপদতম। তিন, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ রাজনীতির স্পর্শকাতরতা। ফেরত পাঠানোর সিদ্ধান্তে ভারতের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্তরে মারাত্মক প্রভাব পড়বে। অভ্যন্তরীণ বিরোধিতা। হাসিনাকে ফেরত পাঠানো হলে কংগ্রেস সহ বিরোধী দলগুলো একে মানবাধিকার লঙ্ঘন হিসেবে তুলে ধরে মোদী সরকারের ওপর চাপ সৃষ্টি করবে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে bangladesh ইস্যু সরাসরি ভোট রাজনীতির অংশ, সেখানে এমন ঝুঁকি নিতে কোনো সরকারই চাইবে না। আন্তর্জাতিক নৈতিক অবস্থান। গ্লোবাল সাউথের নেতৃত্ব হিসেবে ভারতের প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা চলছে। এমন সময় একজন সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে ফেরত পাঠানো আন্তর্জাতিক মঞ্চে ভারতের নৈতিক নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করবে, বিশেষত পশ্চিমা দেশগুলোর মানবাধিকার সংক্রান্ত সমালোচনার মুখে। চার, নিরাপত্তা ও স্থিতিশীলতার বিবেচনা। ভারতের গোয়েন্দা সংস্থা এবং নীতি নির্ধারকদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আঞ্চলিক স্থিতিশীলতা। অনিশ্চয়তা বৃদ্ধি। ভারতের নথিতে স্পষ্ট লেখা আছে, শেখ হাসিনা না থাকলে bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি আরও বেশি অনিশ্চিত হয়ে পড়বে। এই অনিশ্চয়তা ভারতের কাছে সবচেয়ে অপছন্দের শব্দ। চরমপন্থা ও সীমান্ত নিরাপত্তা। bangladesh এর নতুন রাজনৈতিক বাস্তবতায় ভারত বিরোধী শক্তি আরও সক্রিয়। হাসিনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া মানে এই শক্তিগুলোকে নৈতিক বিজয় উপহার দেওয়া, যা সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতার ক্ষেত্রে ভারতের জন্য চরম ঝুঁকিপূর্ণ। ভারতের নীতি নির্ধারকরা হিসেব কষে দেখেছেন, হাসিনাকে রাখা ক্ষতির হলেও তাকে ফেরত পাঠানো আরও বড় ক্ষতি। এই পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতের কাছে কোনো রাজনৈতিক সম্পদ বা বোঝা নন, বরং তিনি একটি ওপেন অপশন, যা ভবিষ্যতের সম্ভাবনা যা দিল্লি কখনোই হাতছাড়া করতে চাইবে না। তাই bangladesh এর অভ্যন্তর বা বাইরে থেকে যতই চাপ আসুক, ভারত এই ঝুঁকি নেবে না। দ্য উইকে শেখ হাসিনার নিবন্ধ অস্বীকারের রাজনীতি ও অসত্য চর্চার নমুনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ার বার্তা আদান প্রদানের মাধ্যমে স্ক্রিম অব ফ্রাস্ট্রেশন বা হতাশার চিৎকারের পাশাপাশি এখন কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের পলাতক নেতাদেরও কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভারতীয় গণমাধ্যমে বক্তব্য দেন। এসব বক্তব্যে যেসব অসঙ্গতি ও অপতথ্য থাকে তা যেমন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের জন্য হতাশাজনক, bangladesh এর জনগণের প্রতিও অবমাননাকর। bangladesh এর অনেক গণমাধ্যম এসব বক্তব্যের হুবহু অনুবাদ প্রকাশ করে দায়িত্ব শেষ করছে। অথচ শেখ হাসিনার দাবি করা বক্তব্যের সত্যতা যাচাই করা এবং সঠিক তথ্য ও প্রমাণ তুলে ধরা তাদের দায়িত্ব হওয়া উচিত ছিল। গত পনেরো থেকে ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় শেখ হাসিনার নীতি ছিল ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বারবার বলা। এটি করতে গিয়ে তিনি সত্য থেকে বিচ্যুত হতেন। লেখক হুমায়ুন আজাদও বলেছিলেন, সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়।
মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। দিল্লিতে বসে শেখ হাসিনা সেই তার আগের নীতি এখনও অবলম্বন করছেন। দেশে একটি রক্তস্নাত গণ অভ্যুত্থানের মাত্র পনেরো মাস হতে চলেছে, অথচ সেই গণ অভ্যুত্থানের রাজনৈতিক শক্তি, ছাত্রদের শক্তি, নাগরিক সমাজ ও কলম সৈনিকেরা নানা দলে উপদলে বিভক্ত হয়ে গেছেন। যে সাধারণ মানুষ জীবন বাজি রেখে রাজপথে নেমেছিল, তাদের অনেকের প্রত্যাশা ফিকে হয়ে গেছে। কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের কণ্ঠস্বর এবং ন্যায্য দাবির প্রতি যেমন কর্ণপাত করা হয়নি, তেমনি উপেক্ষিত হয়েছে অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণের প্রত্যয়। গণ অভ্যুত্থানের নারী কণ্ঠ যেমন অদৃশ্য হয়ে গেছে, তেমনি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি বিশেষ মতাদর্শকে বিশেষ আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে। ফলে তিন আগস্টের শহীদ মিনার কিংবা পাঁচ আগস্টের সকালে যে দৃঢ় সংকল্পবদ্ধ ছিল জাতি, তা আজ নানা দলে উপদলে বিভক্ত। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বা স্পিরিট বিনির্মাণের পক্ষে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও চিন্তা চেতনার বিকাশে জাতি হিসেবে আমাদের কাছে এখনও খুবই অল্প। এই দুর্বলতার সুযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নানা মিথ্যার ফুলঝুরি নিয়ে আবার হাজির হচ্ছেন। The independent, AFP, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার শেষ করে তিনি এবার দ্য উইকে একটি নিবন্ধ লিখেছেন। সম্প্রতি দিল্লি থেকে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকাটিতে অতীতেও আমি অনির্বাচিত রাজনীতিবিদদের মোকাবেলা করেছি শিরোনামে শেখ হাসিনার নিবন্ধটি প্রকাশ পেয়েছে। তার এই লেখা যেন বাঘ আর বোকা কৃষকের গল্পের পুনরাবৃত্তি। তিনি ভাবছেন দেশের মানুষ বোকা কৃষক। শেখ হাসিনার নিবন্ধটিতে অপতথ্যের অনেক উপাদান আছে, কারণ তিনি অনেক অসত্য তথ্যকে এমনভাবে সাজিয়েছেন যেন তার সত্য মনে হয়, আর সত্যকে এমনভাবে গোপন করেছেন যেন তার কোনো অস্তিত্বই ছিল না। শেখ হাসিনা ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানকে বিদেশি ষড়যন্ত্র বলে বর্ণনা করেছেন। এর মাধ্যমে তিনি bangladesh এর মানুষের পনেরো বছর ধরে গণতন্ত্র ও ভোটাধিকারের সংগ্রাম, জুলাই গণ অভ্যুত্থানে এক হাজার চারশো জনের প্রাণহানি এবং বিশ হাজার মানুষের আহত হওয়াকে অসম্মান এবং অমর্যাদা করেছেন। সম্প্রতি দিল্লি থেকে প্রকাশিত the week ম্যাগাজিনে অতীতেও আমি অনির্বাচিত রাজনীতিবিদদের মোকাবেলা করেছি শিরোনামে শেখ হাসিনার নিবন্ধটি প্রকাশ পেয়েছে। উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তিরা bangladesh এর মহান মুক্তিযুদ্ধকে মুসলিম ভাইকে আলাদা করার গভীর ষড়যন্ত্র হিসেবে তুলে ত্রিশ লাখ শহীদের আত্মদানকে ছোট করতে চায়। শেখ হাসিনা যেন ভিন্নভাবে তাদের একটি রূপ ধারণ করেছেন। নিবন্ধে শেখ হাসিনা তার শাসনামলকে স্বর্ণযুগ হিসেবে উপস্থাপন করে বর্তমান অন্তর্বর্তী সরকারকে জবাবদিহিহীন এলিটদের অনির্বাচিত সরকার হিসেবে বর্ণনা করেছেন। কিন্তু কেমন ছিল শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনামলের স্বর্ণযুগ? তিনি অসংখ্য গুম, খুন এবং হেফাজতে মৃত্যু ঘটিয়েছেন। বিরোধী দল ও মতকে নির্যাতন, দমন পীড়নের ব্যবস্থা তৈরি করেছেন। আয়নাঘরের মতো নিকৃষ্ট বন্দিশালা বানিয়েছেন।
বাংলাদেশি মানবাধিকার গবেষকদের মাধ্যমে নথিভুক্ত তথ্য ও সুইডেন ভিত্তিক নেত্র নিউজের বিশ্লেষণ অনুসারে দু হাজার নয় থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অন্তত দুই হাজার পাঁচশো সাতানব্বই জনকে বিচার বহির্ভূত ও হেফাজতে নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। শেখ হাসিনা তার কলামে স্বীকার করেছেন, দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রধান বিরোধী দল অংশগ্রহণ না করায় তা অংশগ্রহণমূলক ছিল না। তিনি এই দায় দু হাজার চোদ্দ সালের বিরোধী দলের সহিংসতার ওপর চাপিয়ে দিয়েছেন। অথচ দেশের গণতান্ত্রিক কাঠামো সংকটে পড়ে তার সরকার একতরফাভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করায়। মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিবেদনকে উদ্ধৃতি করে প্রচারিত প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার পনেরো বছরের শাসনামলে দুই হাজার ছশো নিরানব্বইটি বিচার বহির্ভূত হত্যা এবং ছশো সাতাত্তরটি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার শাসনামলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং নাগরিক সমাজের কণ্ঠরোধ করা হয়েছে, যা বর্ণনাতীত। দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সালের পাঁচ বছর সময়ে এই আইনের অধীন সাংবাদিক, রাজনীতিবিদ, অধিকার কর্মী সহ চার হাজার পাঁচশো বিশ জনকে অভিযুক্ত করা হয়েছে এবং তাদের মধ্যে এক হাজার পাঁচশো উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই আইনে লেখক মুশতাক আহমেদ তার ফেসবুক পোস্টের কারণে গ্রেপ্তার হয়েছিলেন। কারাগারের হেফাজতে তার মৃত্যু ঘটে। শেখ হাসিনা যে বর্তমান সরকারকে অনির্বাচিত সরকার বলছেন তা টেকনিক্যালি সঠিক, তবে এই সরকার বিশেষ পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মতামতের ভিত্তিতে গঠিত হয়েছে। গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের মতানৈক্যের ভিত্তিতে এবং সংস্কার ও একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের জন্য তা গঠন করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।